আবার কবে?
বছর পরে।
বছর পরে?
হ্যাঁ, আবার বছর পরে আসবো।
হ্যাঁ, আবার কবে? বছর পরে।
Hey guys, welcome back to my channel and page. আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি লখিমপুর আমার বাড়িতে। তো এই যে যাচ্ছে মা, মাসি। তো আমরা এখন স্টেশনে যাচ্ছি, সাড়ে আটটা বাজে, ট্রেন সকাল নটায়। আর চলো ভিডিওটা দেখতে থাকো। ও মাসি, চুড়িদার পরছে, একটু সামনে আসো, দেখা যাক।
আসাম যাই, আসাম, আসাম যাই, লখিমপুর।
পেছনে পেছনে আরো পেছনে।
একষট্টি বাষট্টি।
টাটা ঠাম্মা।
বাদাম ভাজা, ছোলা ভাজা, বাদাম, বাদাম ভাজা, বাদাম ভাজা, বাদাম ভাজা, ছোলা ভাজা, বাদাম।
ওভার ব্রিজ দিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, গেছে।
বাদাম।
না, ঠাম্মাকে আর দেখা যাচ্ছে না, যত দূর দেখা যায় তত দূরই দেখেছিলাম। এখন আমরা সবাই মিলে ট্রেনে বসে গেছি। আর জানো, আজকে ট্রেনে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, তোমাদের কি করে বোঝাবো। আমার তিনটা সিট কনফার্ম ছিল, তারপরেও এই একটা সিটে আমাদের তিনজনকে বসে যেতে হয়েছে। আমার তো একদম ভালোই লাগে না, সেজন্য ভাবছি কামরূপে আর কোনো দিনই আসবো না, অন্য ট্রেনে আসবো। আর এদিকে ট্রেনে উঠে কিছুক্ষণ পরে আমরা খেতে শুরু করে দিয়েছি আর খাচ্ছি কামাখ্যাগুড়ির কালাকান্দ আর হলো পরোটা, যেটা আমার খুবই ফেভারিট। জানি না আবার কবে খাবো। আর ট্রেনে উঠলে আমরা কিন্তু বেশিরভাগ খাবারই কিনে নিয়ে আসি, বাড়ির থেকে নিয়ে আসি, ট্রেনে কিছুই খাই না। তো আমরা কিন্তু চাটা পর্যন্ত বাড়ি থেকে করে ফ্লাক্সে করে নিয়ে এসেছিলাম, কারণ ট্রেনে খাবো না বলে। আর আমি তো চা খাই না তেমন একটা। আর এদিকে ফ্লাক্সে করে চা নিয়ে আসার কারণ হলো ট্রেনের চা ভালো থাকে না। আর আমার মা মাসি কিন্তু চায়ের খুব নেশা, তো মাসি এদিকে শুয়ে শুয়ে মোবাইল টিপছে আর আমরা মাসির পেছনে কিন্তু লাগছি যে তুমি এগুলো করছো আর আমরা বসে বসে আছি। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পরে মা খেয়ে নিচ্ছে কুরকুরে, এটা অনেকক্ষণ পরে খাচ্ছে। অনেকক্ষণ থেকে আমাদের প্রচুর খিদে পেয়েছিলো, কিন্তু কী হয়েছেটা কি, দোকান ছিল না, কোনো হকার আসছিল না। তারপর কুরকুরে খেলাম, কুরকুরে খাওয়ার পরে ভাত খেয়ে নিয়েছি। সেই ভিডিওগুলো কেন যে শ্যুট করতে ভুলে গেছি সেটা আমি নিজেই জানি না। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ডিম ভাত। এদিকে ট্রেনটা এক ঘন্টার মতো লেটে চলছিল। বলছিলাম না যে বাড়ির থেকে চা নিয়ে এসেছি সঙ্গে করে, তো এই সেই ফ্লাক্স। আর এদিকে মাসি এবার ঢালছে, এর আগে আমি ঢেলেছিলাম, তো এবার নিয়ে পাঁচবার চা খাওয়া হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু দেখো সন্ধ্যে পর্যন্ত হয়নি, আর এর মধ্যে পাঁচবার অলরেডি চা খাওয়া হয়ে গেছে। তো তোমরা বুঝতেই পারছো, পাঁচবার আমি চারবার খেয়েছি, ওরা পাঁচবার খেয়েছে, ওদের পাল্লায় এবার আমিও খাচ্ছিলাম। তো যদি পাঁচবারে তিন তিন কাপ করে চাও যায়, তিন পাঁচা পনেরো, আর আমি একটা কম খেয়েছিলাম চোদ্দো, তাহলে একশো চল্লিশ টাকা কিন্তু চায়ে চলে যেত। তো আমরা নিয়ে আসছি, এর জন্য বেশি বেশি চাটা খাচ্ছি। তো যাই হোক, তারপর মা খাচ্ছে পান, আর এইবার নিয়ে ওদের তিনবার পান খাওয়া কিন্তু হয়ে গেল। এদিকে বাবা খুব টেনশন করে, মা যদি বাইরে বের হয় পান খেতে থাকে, সেই জন্য বাবার খুব টেনশন হয়। আর দেখো মা সেদিকে সুপারি নাকি কী যেন চাচ্ছে, আর আমি তো পান সুপারি এগুলো কিছুই খাই না, তো আমার এদিকে কোনো ইন্টারেস্ট নেই। তো যাই হোক, বাইরে থেকে ডিম ভাত নিয়ে এসেছিলাম, সেটাও খেয়েছি। ওটা কেন যে স্কিপ করে গেলাম নাকি কেটে গেল সেটা আমি নিজেও জানি না। তারপর অনেকক্ষণ লেটে ট্রেন ঢুকলো লখিমপুরে। তো আমরা গেটে দাঁড়িয়ে আছি নামার জন্য। আর তোমাদের তা বললাম দেড় দু ঘন্টা লেট হয়ে গেছিলো নামতে নামতে, আর আমার খুবই খারাপ লাগছিলো, আর ভিডিও শ্যুট করিনি। তো তারপর রুমে এসে ঝটফট রান্না করলাম মাছের ঝোল আর আলু ভাজা, ছোটো আলু ভাজা। আর মাছের ঝোলটার কালার এত সুন্দর ছিল, আমি ফ্ল্যাশ লাইটটা অন করিনি দেখে কালারটা একটু এরকম ফিকা লাগছে, কিন্তু দারুণ ছিল দেখতে, সবাই বলছিল। তো ফটাফট এগুলো রান্না করলাম, ঘর পরিষ্কার করলাম, তারপর খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমিয়ে গেলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা কিন্তু প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। আর ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাতে ভুলো না। একটা কষ্টও লাগছে যে বাড়ি ছেড়ে চলে এসেছি, কিন্তু আরেকটা বাড়িতে এসেছি, কিছু করার নেই, মেয়েদের জীবনটাই এমন। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।